আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি একটু আছি আলহামদুলিল্লাহ একরকম। তো আমার আজকে সকালে নাস্তা দিয়ে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হয়তো এখানে রুটি করতেছি। পাতলা নরম রুটি আর কি। আর গতকালকে আমার বড় মেয়ে চলে গেছে, এখন ঘরটা একদম খালি। ওরা থাকলে ঘর জাঁকজমক থাকে, হইচই থাকে। ছোট বাচ্চা আছে আমার নাতনি, নাতি তো এখন অতটা দুষ্টামি করতে পারে না। তো এখন চলে গেছে, ঘরটা একদম ফাঁকা, নিরিবিলি হয়ে গেছে। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন।
তো এই তো আমাদের আজকে সকালের নাস্তা, সবজি, তারপরে চা, নরম রুটি, এই আর কি আজকে আমাদের সকালের নাস্তা। এই তো এখন ছাদে চলে আসছি, পানি দিব গাছে। গাছগুলো তো একেবারেই কীরকম হয়ে গেছে, মানে যেদিকে আমি না যাই সেদিকটায় কেমন জানি হয়ে যায়। মেয়েকে দিছি গত 2 দিন এখানে পানি দেওয়ার জন্য, কিভাবে পানি দিছে সব গাছের অবস্থা কীরকম হয়ে গেছে। এই সব গাছ মরা মরা হয়ে গেছে, জানি না ঠিক হবে কিনা এগুলো আবার। দেখি কতটুকু কি করতে পারি। তো এখন একটু এগুলা মুছামাছি করতেছি আর কি। আজকে রান্না বান্না ঝামেলা নাই, এই জন্য। কিছুদিন এগুলা উঠে রাখছিলাম, আমার নাতনি একটু দুষ্টামি করে ছিল তার জন্য। আজকে আবার নামাই জায়গায় আনি রাখলাম। আমার বিছানার সাথে টেবিলটা, যে কোনো কিছু যেন হাত দিলে পাই, এই জন্য এখানে রাখলাম আর কি।
তাই তো আজকে আমার ঘরের কাজ করার পরে এই অবস্থা আর কি। কাজগুলো দেখাই নাই, কারণ আজকে প্রচুর কাজ ছিল। ছোট বাচ্চা থাকলে ঘরে যে অবস্থা হয় আর কি। তবে কিছুটা আজকে রেডি করছি, এরপর থেকে পুরো ঘরের বিছানাপত্র সব দিতে হবে। তো আজকে যতটুকু সম্ভব হয়েছে, শরীর অত বেশি ভালো নাই, অতটুকু করলাম আর কি। বাকি আস্তে আস্তে করতে হবে পুরো ঘরের কাজ। তো আজকে সোফার এগুলা ভাঁজ করে রাখি দিয়েছি, ঘুরিয়ে রাখি দেবো না, ধুলাবালি পড়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আছি ভালো, আলহামদুলিল্লাহ। যদিও অসুস্থ, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেভাবে রাখছেন আর কি। তো আজকে আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালটা এবং ভিডিওটা শুরু করলাম একদম ভোরে, ভোরের পাখিদের কিচিরমিচির শব্দ, নিস্তব্ধ পরিবেশ, খুব একটা সুন্দর সকালের পরিবেশ এই আর কি, নিরিবিলি। তো আমার ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম। তো আজকে আমার পানির ট্যাঙ্কি পরিষ্কার করব একদম সকাল ভোরে ভোরে, এই জন্য ছাদে চলে আসলাম আর কি। তো আজকে ইশরাক নামাজটা পড়তে পারিনি, ইশরাক নামাজ পর্যন্ত অপেক্ষা করতে গেলে অনেকটা সময় দেরি হয়ে যায়। তো ভাড়াটিয়ারা ঘুম থেকে উঠে যাবো, ওরা তো ঘুম থেকে দেরিতে উঠে, প্রায় 10টা 11টায় নামাজ পড়ে না। তো এই আর কি চেষ্টা করতেছি ভাড়াটিয়ারা উঠার আগেই ট্যাঙ্কি পরিষ্কার করে রাখবো, পানি ভর্তি করে। তাই জন্য আজকে একেবারে সকাল ভোরে চলে আসলাম। প্রথমে বাহিরে গেলাম, ঝাড়ু দিলাম, সিঁড়ি টিড়ি মুছলাম। তো এখন চলে আসছি উপরে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। তো সাথে আপনাদের সাথে সকাল ভোরের পরিবেশটা একটু শেয়ার করতেছি, এই আর কি। এই তো আমার বাসার চারপাশের পরিবেশ। এই যে করলা ভাজি আপনাদের কার কার পছন্দনীয়? আমি তো আবার একটু কম পছন্দ করি, তারপরও গাছ লাগাইছি। মাশাআল্লাহ ধরছে, অনেক ধরছে।
তার সাথে এই যে কলমি শাক, আলু শাক, তারপরে এটাকে কি বলে, চাল কুমড়া ফুল আসছে। এই আর কি। কলমি শাক অনেকগুলো আছে, টবের ভিতরে রাখলাম, আবার নিচে প্লাস্টিক বিছাই মাটির ভিতরে দিলাম। আলু শাক আছে। তো এই যে আমার মেয়ে ছিল, তারপরে নাতনিরা ছিল, এই জন্য কাজের প্রচণ্ড চাপ। তো তেমন একটা ছাদে আসা হয় না পানি দেওয়ার জন্য আর কি। তো ছোটো মেয়েকে দিয়ে যা যতটুকু সম্ভব দিতে বলছি। এখন কিভাবে দিচ্ছে, গাছগুলো প্রায় আদো আদো মরা হয়ে গেছে। এখন চেষ্টা করতেছি এদেরকে আবার মানুষ করার জন্য। সকাল সন্ধ্যা দুপুরে পানি দিই, চেষ্টা করতেছি ওদেরকে আবার একটু তাজা করার জন্য আর কি। অনেক কষ্টের জিনিস তো, একটু এদিক সেদিক হলে কষ্ট লাগে। চেষ্টা করি সংসারের সমস্ত কাজকর্মগুলো নিজের হাতে করার জন্য, কারণ নিজের হাতে করতে গেলে আলাদা একটা শান্তি, মনে শান্তি লাগে, তৃপ্তি লাগে। আর মনে হয় জানি, মানে এক কথা বলতে গেলে কাজে কোনো সন্দেহ আসে না। আর যদি মেয়েরে দি করাই, তো সেখানে মানে কাজে বারোটা বাজি যায়। তারপরে যখন বেশি ব্যস্ততা থাকি, একটু একটু করাই আর কি, কারণ মেয়ে তো শিখতে হবে, এই জন্য আর কি। এটা আমার বাসার পিছনের পরিবেশ। সকালের একদম সকাল ভোরের পরিবেশটা আসলে এত যে ভালো লাগে, মানে যেটা ভাষায় আসলে প্রকাশ করার মতো না। তো আমার অনেক সময় আসা হয়, কারণ আমি একদম ভোরে ভোরে বাইরে ঝাড়ু দিতে হয়, তো এই জন্য আসি, বাইরে ঝাড়ু দিই, পরিবেশটা উপভোগ করি। আমার আল্লাহর সৃষ্টির সেরা। তো আর কি।
এই যে আমার পাথর কুচি গাছ মাশাআল্লাহ মোটা তাজা হইতেছে। পানির ভিতরে রাখতে হয়, পানির ভিতরে রাখলে ভালো থাকে। তো সেটা অনেক সময় কাজের ব্যস্ততার মাঝে হয়ে ওঠে না আর কি। হয়তো সকালে দিয়ে গেলাম, আর আসা সম্ভব হয় না আর কি। তো দেখুন আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সে সহযোগিতা আমাকে অবশ্যই করবেন। তো কালকে আমার এক ভাই আমার কমেন্ট দিলেন, কমেন্ট করলেন, তারপরে সাবস্ক্রাইব করলেন। তো আলহামদুলিল্লাহ উনি কোথা থেকে করছেন সেটা আমি জানি না, তবে যেখান থেকে করেন ওনার কমেন্টটা পড়ে আমার খুবই ভালো লাগছে যে আমার ভিডিওগুলো ওনার কাছে ভালো লাগে, উনি দেখেন, খুবই ভালো লাগছে। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমার আজকের ভিডিও যদি উনি দেখেন তো ওনাকে প্রথমত আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো এই আর কি, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। তো উনি সাবস্ক্রাইব করছেন, এর মনে হয় 2-3 ঘন্টা পরে ওটা আবার কাটে গেছে, কী জন্য কাটে গেছে সেটা তো আর জানি না। তো আর কি, তো মেহরবানি করে আমার চ্যানেলটার পাশে অবশ্য থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, এই আপনাদের প্রতি আমার চাওয়া। তো ঠিক আছে, দেখুন আমার ভিডিওটা। তো এখন আমি চলে যাচ্ছি এই যে আমার পানির ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। তো এই যে বলছিলাম ট্যাঙ্কি পরিষ্কার করবো, এই তো পরিষ্কার করা হয়েছে। এই যে নিচের অংশ, পরিষ্কার বলতে এমন কোনো কাজটা নাই, কারণ আমার ট্যাঙ্কের ভিতরে ঢাকনা দিয়ে সবসময় থাকে এবং আমি ট্যাঙ্কের উপর দিয়ে সবসময় পরিষ্কার রাখি, মুছি মাছি। একটু আয়রন হয়েছিল আর কি, তো তারপরও আর একটু পরিষ্কার করে দিলাম আর কি। অনেক কষ্ট হয়েছে, কী করুন, সংসারে দুইটা পয়সা বাঁচানোর জন্য কত যে আপ্রাণ চেষ্টা করি, সেটা একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন আর আমি জানি। তাই আর কি, আমার ট্যাঙ্কি পরিষ্কার করা কেমন হলো কমেন্টে জানাবেন কিন্তু। তো এই তো আমার ট্যাঙ্কি পরিষ্কার করে ভিতর থেকে উঠে গেলাম, নামে গেলাম আর কি। তো আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আমার ট্যাঙ্কিটা পরিষ্কার করার মতো সুস্থতা এবং শক্তি দান করছেন। তো মহান আল্লাহ দরবার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো এখন এই তো ছাদটা একটু ঝাড়ু দিব। বৃষ্টি হইলে একটু যেন কেমন ইয়ে হয়, তো এই জন্য এখন একটু ঝাড়ু দিব। তো আর কি, আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে ইনশাল্লাহ আমি সব কিছু করতে পারবো। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থভাবে রাখেন। এই সংসার, স্বামী, সন্তান এদের জন্য, এদের সেবা, সংসারের সমস্ত কাজকর্মগুলা, বিশেষ করে আমার আল্লাহর নেক আমল করার মতো সুস্থতা এবং নেক হায়াত যেন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দান করেন। আপনারা আমার জন্য এই দোয়া করবেন। তো ঠিক আছে, দেখুন।